নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব 27শে এপ্রিল 2025 রবিবার সারাটা দিন কেমন যাবে। অলরেডি আজকের দিনটা ছুটির দিন, কারণ রবি অনেকেই ছুটি থাকে, সেই হিসেবে সারাটা দিন আপনার কেমন যাবে। তার আগে বলে রাখি, যারা আমার এই প্রোগ্রামের সাথে জড়িত রয়েছেন দীর্ঘদিন ধরে এবং আজকে যারা নতুন শুনছেন, অনেক হয়তো প্রোগ্রামটা দেখে রেখে দিচ্ছেন কিন্তু আবার খুঁজছেন পাচ্ছেন না, তার জন্য কী করতে হবে, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যদি অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম, শুধু এই দৈনন্দিন রাশিফল না, আদার্স আরও যা প্রোগ্রাম আছে, মাসিক বলুন, সাপ্তাহিক বলুন বা আদার্স যে কোনো উপাচারগুলো বলুন বা টোটকাগুলো, প্রত্যেকটা সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তুলা রাশি, গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে, আজকে সমাজে মর্যাদা লাভ হবে, কারোর চিকিৎসার জন্য আজ খরচ বাড়বে এবং ব্যস্ততা বাড়বে, ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি হবে, সন্তানের বায়না যে পূরণ করতে হতে পারে, কোনো সুখবর আজ পেতে পারেন, কোনো পুরনো আশা যে ভঙ্গ হতে পারে, সন্তানের কোনো ভালো কাজ আপনাকে আজ অবাক করবে, আজকে ব্যবসায় বিনিয়োগ করে আপনি লাভবান হবেন।